আমরা চলে আসছি গুলিয়াখালী সমুদ্র সৈকত, অসম্ভব সুন্দর। আমরা আজকে চলে যাচ্ছি গুলিয়াখালী ঘুরতে। অনেকদিন ধরে এটা প্ল্যান ছিল যে আমরা কোথাও ঘুরতে যাব, তবে সময়ের জন্য বা ঠান্ডার কারণে যাইনি। তো আজকে ঠান্ডাটা একটু কম আছে, ভাবলাম আজকেই যাওয়া যায়, যেহেতু আজকে শুক্রবার। তো আমরা ফেনী থেকে কিভাবে গুলিয়াখালী যাই, কত টাকা লাগে বা কি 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 সব কিছু, মানে একটা ট্যুরের যত তথ্য আছে সব কিছু থাকবে আমার আজকের ভিডিওতে। আমরা চলে যাচ্ছি মহিপাল। মহিপাল থেকে আমরা সীতাকুণ্ডের বাসে উঠব। মহিপালে চিটংয়ে যাওয়ার যে বাস স্ট্যান্ড, ওখান থেকে বিভিন্ন বাস পাওয়া যায়। একশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা ভাড়ায় চলে যাওয়া যাবে সীতাকুণ্ড বাজারে। তো আমরা কিছু খাবারও নিয়ে নিয়েছি, কারণ আমরা তো তেমন একটা কিছু খেয়ে বের হইনি, তো আমরা কিছু খাবো, এগুলা গাড়িতে খাওয়ার জন্য আমরা নিয়ে নিয়েছি। আর গাড়িতে বসে আমি একটু ভিডিও করে নিচ্ছি, মানে আমরা গাড়িতে উঠে গিয়েছি, আমরা এখন সীতাকুণ্ড চলে যাব। এখানে সব ধরনের বাস পাওয়া যায়, যে যে বাসে করে যে যায় সমস্যা নেই। ভাড়াটা তো বলেই দিলাম, যেহেতু আমি বলেছি যে ভিডিওতে আমি ভাড়াটা বলে দিব। তো আমার যেহেতু খুব সকালবেলা ঘুম থেকে উঠে উঠতে হয়েছে, তাই আমি বাসের মধ্যেই ঘুমাই গেছি। পরি যদিও আমার এই ঘুম ঘুমের দৃশ্যটা ভিডিও করে রেখেছে। তো আরও একটা মজার বিষয় আছে, আমি না ওইখানে গিয়েও ঘুমাইছি খোলা আকাশের নিচে। ওহ কি দারুণ। আচ্ছা যাক, ওইটা বিষয় না, আমি গাড়িতে ঘুমাই গেছি। তো আমরা মানে আমি ঘুমে ঘুমেই সীতাকুণ্ড বাজার চলে আসছি। এই যে এটা হচ্ছে সীতাকুণ্ড বাজার, এখানে মাটির জিনিসগুলো পাওয়া যায়। আমি ভাবছি আসার সময় নিয়ে আসবো, তবে আসার সময় আর এদিক দিয়ে না আসার কারণে আমি নিতে পারি নাই। সীতাকুণ্ড বাজার থেকে আমরা সিএনজিতে করে চলে যাব গুলিয়াখালী। সীতাকুণ্ড বাজার থেকে আমরা যে সিএনজিতে উঠেছি ওই সিএনজির ভাড়া ছিল দেড়শো টাকা। এটা যাওয়ার সময় দেড়শো টাকা নিয়েছে, আসার সময় আবার কিন্তু দুইশো টাকা নিয়েছে। সবাইকে সিএনজি থেকে নামাই দেয়, এরপরে আমরা যাব ওইদিকে, গুলিয়াখালীটা হচ্ছে ওইদিকে। এখানে চাইলে আমরা দুপুরের খাবার খেতে পারতাম, তবে আমরা খাইনি। আমরা ভেবেছিলাম এসে খাবো। আমরা হালকা কিছু খাবার সাথে করে নিয়ে নিয়েছি। এখানে নাকি মাছ দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, যদিও আমি খাইনি।
ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। ওই পাহাড়টা ভিউটা অসম্ভব সুন্দর।
আমার জাহাজ আছে, জাহাজ আছে।
জাহাজ কোথায়?
ওই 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 ওই
ও হ্যাঁ, এই যে দেখেন, টাকা জমিয়ে কি হবে, আমরা টাকা জমাই না, আমরা ঘুরতে চলে আসছি। আমরা ঘুরে ঘুরে ফকির হয়ে যাব, তবু ঘুরবো ঘুরবো। সজীব চলো চলো
আমরা চলো।
চলো।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে খাদের মধ্যে চলে গেছি।
লুকাচুরি খেলা রাখে কইছি,
কি অবস্থা,
আমি পড়ে গেলাম।
লুকাচুরি খেলা আর আজকে লুকাচুরি খেলা চলে।
রাস্তাতে আগল দুগা উতি রইছে।
মরে গেছি আয় রইজাল্লাই, এ আল্লাহ রে বাসান, মরে গেছি আয় রইজাল্লাই।
আমরা গুলিয়াখালী ঘুরতে আসছি, কিন্তু এসে দেখি যে একটা মানকি গাছের মধ্যে। গুলিয়াখালীতে মানকি পাওয়া যায়, এটা তো আর কেউ দেখায় নাই। এই যে দেখেন এত সুন্দর ভিউর মধ্যে মানকিটা কোথা থেকে আসছে। ওইটা দিয়ে যাই।
ঘড়িটা আরো বাড়ি দেবো বন্যায় কতক্ষণ মারে এমনি দিব।
আমরা চলে আসছি গুলিয়াখালী সমুদ্র সৈকত, অসম্ভব সুন্দর। গুলিয়াখালীর ভিউটা এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার কত মানুষ আসছে। আসলে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের তুলনা হয় না, যা অন্য কোথাও আছে কিনা আমি জানি না। প্রাকৃতিকভাবে এত সুন্দর ভিউ, অনেক সুন্দর। আমার অনেক দিনের ইচ্ছে ছিল গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখতে আসবো, তো আসবো আসবো করে আসা হয় নাই, এখন তো চলেই আসলাম। এসে কিন্তু ভালোই লেগেছে, অনেক ভালো লাগছে। আমি ভেবেছিলাম সমুদ্রের পানি হয়তো আরো অনেক নিচে থাকবে, বাট সমুদ্রের পানি কাছেই।
তোমার কথা বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
আমরা যেহেতু অনেকক্ষণ সময় নিয়ে এসেছি, আমাদের অনেক আগেই চলে আসার কথা ছিল, কিন্তু আমরা আসিনি। আমি ওখানে কিছুক্ষণ ঘুমাইছি, এক পাশে চলে গিয়ে যেখানে মানুষ কম ওইরকম একটা জায়গায় গিয়ে আমি ঘুমাইছি। সজীব পরি আমাকে পাহারা দিয়েছে শুধুমাত্র সন্ধ্যার সময়, মানে গোধূলিবেলার ভিউটা দেখার জন্য, যে সূর্যাস্ত হবে, এই যে ভিউটা, এটা দেখতে আহ কি যে সুন্দর বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিও দেখে কিছুটা বুঝতে পারছেন, অসম্ভব সুন্দর ভিউ।
লইট্টা মাছ ধরতে পারতো, লইট্টা মাছ।
সবগুলা।
এক কেজি একশো টাকা করে।
কেজি একশো টাকা করে,
হ্যাঁ।
পঞ্চাশ টাকা করে দিবেন।
আইও আইও।
আসেন আসেন, চিংড়ি কেজি একশো বিশ টাকা।
চিংড়ি কত করে?
এই ওগুলো সবগুলো নিয়ে যাবেন? দেখেন একদম পরিষ্কার মাছ, সবগুলো নিয়ে যাবেন? আপু?
যেহেতু আমরা ভাত খাইনি, তো আমরা চিন্তা করছি যে সীতাকুণ্ড বাজারে গিয়ে যদি ভালো লাগে তখন আমরা খাবার খেয়ে নিব। কিন্তু বাজারে এসে ভালো লাগলো যে না, আমরা পরোটা খাবো, তো আমরা পরোটা খেয়ে নিলাম সীতাকুণ্ড বাজারে এসে।
ভাইয়া ডাল ভাজা আর একটা দিন, পরোটা আরো দুইটা দিয়েন।
আর হ্যাঁ,
ডাল ভাজা আর একটা দিয়েন।
পুরো সব ক্লান্তি শেষ হয়ে যায় এক কাপ চায়।
ওরে চা কই
চা আমার খুব পছন্দ। এটা মনে হয় গরুর দুধের চা রে,
চেন তো হতে পারে, হ্যাঁ সর্দে হাজার তো
সুন্দর।
বডি বল।